হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার সময় যে গুরুত্বপূর্ণ একটি আপডেট, যে OMR SHEET কীভাবে ফিল আপ করবেন, এটা কিন্তু অনেকের কঠিন হয়ে যায়, কিন্তু একেবারে সহজ পদ্ধতিতে এখানে দেখানো হয়েছে। মাধ্যমিক পরীক্ষার খাতাগুলি দেখার পরে কেজিং করার পর আপনারা টোটাল করলেন, টোটাল করার পরে OMR SHEET আপনারা কিন্তু শেষ যে কাজটা, সেই কাজটি খুব সাবধানে করতে হয়। এই যে OMR SHEET feel আপটা, একটা বড় কপি থাকে একসঙ্গে, একটা আছে ক্যান্ডিডেট কপি। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে। ধরুন একটা একটা OMR SHEET, দেখুন সব থেকে বাম দিকে mark foil head examiners copy, আর একটা মাঝে হলো মার্কস ফয়েল, এটা হলো কম্পিউটার যে কপিটি, এটা হলো কম্পিউটার্স কপি। এবং একেবারে ডান দিকে দেখুন বোর্ডস কপি, এখানে বোর্ডের কপি এটি। তো প্রথমে তো আপনাদের এখানে পুরো ডিটেলসটা দেওয়া থাকবে, হেড এক্সামিনার যে ডিটেলস এবং কত থেকে কত রোল নাম্বার পর্যন্ত, এবং ফুল মার্ক দেখুন নব্বই দেওয়া আছে। এরপরে আমরা প্রথমেই এখানে রোল নম্বর ওয়াইজ দেওয়া থাকবে। তো প্রথমে আমরা ধরলাম zero triple zero one roll নম্বরটি এক রোল নম্বর, প্রথমে নাম দেওয়া আছে, তারপরে মার্কস বসাবেন। তো এখানে দুদিকেই কিন্তু একই রকম মার্কসের ঘর আছে, একটা একটা আছে দেখুন এটা এটা হলো হেড এক্সামিনার কপি, এটা শেষ ঘরটা দেখুন মার্কস, টোটাল মার্কসটা এখানে বসাতে বলা হয়েছে, এবং এখানে দেখুন বোর্ড কপি, বোর্ড কপির শেষে কিন্তু একই ওই মার্কসটা এখানে বসাতে হবে। তো মার্কস কত পেয়েছে টোটাল সেটা বসালেন, নাম দেখে একদম পরিষ্কারভাবে লিখলেন। এরপরে কম্পিউটার কপিটা লিখলেন। কম্পিউটার কপিতে এই যে তিনটা ডিজিট আছে দেখুন, তিনটা ঘর আছে। এই যে ধরুন এক নম্বর ছাব্বিশ পেয়েছে, তাহলে প্রথম ঘরটাকে ছেড়ে লিখলেন ছাব্বিশ, যা পঁচিশ পেলে পঁচিশ বা দশ পেলে দশ, এইভাবে লিখলেন। এরপরে বাকি যে ঘরগুলি সেগুলি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে না, স্ক্রুটিনি করার পরে কম বেশি হলে সেগুলি প্লাস মাইনাস করে সেগুলি লেখানো হয়, এগুলি আপনাদের লেখার দরকার নাই। এরপর আমরা দেখাবো OMR যে সিটটি, ধরুন সে পেয়েছে ছাব্বিশ, এক নম্বরে দুই আর ছয়, তাহলে আমরা এখানে টেন ডিজিট যে সংখ্যাটি আছে সেখানে আমরা দশকের ঘরে দুইটিকে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম, আর যেটা ছয় পেয়েছে সেই ছয়টার নিচে দেখুন এককের ঘরে সেটাকে আমরা ক্রস করে দিলাম, তাহলে এটা হয়ে গেল ছাব্বিশ। তো এইভাবে আপনারা কিন্তু মার্কসগুলি বসাতে পারবেন। এরপরে কোনো করে যদি ভুল হয়ে যায়, দেখুন এখানে ছাব্বিশ পেয়েছে, কিন্তু আপনার এখানে উপরে দুইয়ের ঘরে এবং নিচে পাঁচের ঘরে যদি দাগ কেটে গেল, ভুল হয়ে গেল, ছয়ের ঘরে কাটার কথা কিন্তু এখানে পাঁচের ঘরে কেটে গেল, তখন সেটা কী করবেন, এখানে একটা এই পাঁচের ঘরটা যেহেতু ভুল হয়েছে সেটাকে পুরো ঘরটাকে ফিল আপ করে দিলেন ব্ল্যাক পেন দিয়ে, এবং এগুলি সব ফিল আপ করবেন কিন্তু কালো কলম দিয়ে ফিল আপ করার চেষ্টা করবেন সবাই। তো কালো কলম দিয়ে এটাকে ঘরটাকে পুরো ফিল আপ করে দিলেন এবং ছয়ের জায়গায় যেটা সঠিক সেটাকে করে দিলেন দাগ।
তো একইভাবে বোর্ডস কপিতে বসে গেছে নাম্বার। পরের রোল নম্বরটা আমরা এখানে দেখাবো জিরো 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 টু, এখানে নাম থাকবে, এখানে মার্কসটা বসালেন, এটা হলো এক্সামিনার হেড এক্সামিনার্স কপি। আর এখানে রোল নম্বর দেওয়া থাকবে দুইয়েরটা, তো এখানে আপনার মার্কসটা বসালেন। তারপরে এখানে দেখুন যে বোর্ডস কপি, বোর্ডস কপিতে এখানে মার্কসটা বসালেন। আর তারপরে এখানে যে টেন ডিজিটের জায়গায় ক্রস দিলেন যে সংখ্যাটা, এবং এককের ঘরে সেই সংখ্যাটা ক্রস দিলেন। এইভাবে কিন্তু আপনাকে ফিল আপটা করে যেতে হবে। প্রত্যেকটি ফিল আপ করার পরে সর্বশেষে যে কাজটা হচ্ছে, আরেকটা এখানে দেখাবো আপনাদেরকে। ধরুন কোনো ক্যান্ডিডেট অ্যাবসেন্ট আছেন, অ্যাবসেন্ট থাকলে কিন্তু এই যে মার্কসের ঘরে কিছু বসাবার দরকার নাই, বা এই যে ওএমআর শিটটি ফিল আপ করার দরকার নাই, বোর্ডস কপিতেও ফিল আপ করার দরকার নাই। এইখানে দেখুন একটা অপশন আছে। ধরুন এই যে কম্পিউটার কপির শেষ অংশটাতে দেখুন, কম্পিউটার কপি, এটা কম্পিউটার কপি, এখানে শেষ অংশটা দেখুন এই জায়গাটায় এই যে দুটি ছোট ছোট বক্স আছে, দেখতে পাচ্ছেন দুটি ছোট ছোট বক্স, একটা এবি অ্যাবসেন্ট আর একটা আছে আর এ। এবি হলে এই এবি অ্যাবসেন্ট হলে এই প্রথমটাকে ক্রস চিহ্ন দিয়ে দিবেন, আর এ হলে দ্বিতীয়টাকে ক্রস চিহ্ন দিয়ে দিবেন। এটাই কাজ। তাহলে অ্যাবসেন্ট এবং আর এর জন্য হয়ে গেল, আর বাকিগুলো কিন্তু তাদের কোনো মার্কসের জায়গায় কোনো বসাবার দরকার নেই। এটা হয়ে গেল। এরপর আমরা সর্বশেষে এখানে এক দুই তিন চার করে প্রত্যেকটা ধরুন পনেরোটা নাম্বার থেকে পনেরো পনেরো জন ক্যান্ডিডেটের নাম থাকবে। পনেরো জন ক্যান্ডিডেটের পুরো ডিটেলস হয়ে যাওয়ার পরে সর্বশেষে দেখুন পেজ টোটাল, এইখানে একটা পেজ টোটাল আছে, আর এখানে বোর্ডস কপিতে একটা পেজ টোটাল আছে, আর মাঝে দেখতে পাচ্ছেন একটা কম্পিউটার কপির একটা পেজ টোটাল। এটা নয়, কম্পিউটার কপির পেজ টোটাল হলো এইটা। তো টোটাল এখানে পেজ পেজ টোটাল তিনটা ঘর আছে এবং ফাইনাল পেজ টোটাল একটা আছে। এই ফাইনাল পেজ টোটালটা কিন্তু কারো আমাদের দরকার নেই। প্রয়োজন আছে আমাদের এই যে পেজ টোটাল, পেজ টোটাল যেটা থাকবে ছাব্বিশ ধরুন পেয়েছে, তো টোটালটা মানে পনেরো জন ক্যান্ডিডেটের যত নাম্বার হয়েছে সমস্ত যোগ করার পরে আপনারা এখানে বসালেন। তো এখানে যেটা পেজ টোটাল যেটা লিখেছি আমি ধরুন, সেটা কিন্তু আপনারা লেড পেন্সিলে করলে যাতে মুছানো যায়, চেঞ্জ করা যায় সেটা চেষ্টা করবেন, যদি পরিবর্তন হয় সেই জন্য এটা কিন্তু চেষ্টা করবেন উডেল পেন্সিলে করার। এবং এই কার্বন কপি যেটা ওএমআর শিট যেটা, এই যেটা কম্পিউটার কপি সেটা কিন্তু ব্ল্যাক পেনে করে দেবেন, কোনো অসুবিধা নেই। এরপর আমরা এখানে দেখাবো বোর্ড কপিটা, এটা কিন্তু লেড পেন্সিল বা উডেল পেন্সিল দিয়ে করার চেষ্টা করবেন। তারপরে যদি কম বেশি হয় তখন সেটা ফাইনাল পেজ টোটাল করে বাকিরা স্কুল যে করবেন তারা করবেন। এবং এখানে পেজ টোটাল যেটা আমরা কম্পিউটার কপি সেটা কিন্তু কালো কলম দিয়ে লিখবেন। যদি পাঁচশো ছাব্বিশ হয় তাহলে এখানে পাঁচ, প্রথম ঘর ছেড়ে কিন্তু আপনারা করবেন এই ঘরটাতে।
ভুল করে এই দিকের ঘরে কিন্তু করার দরকার নেই। এরপরে দেখুন, এখানে কিন্তু এক্সামিনারের তিন জায়গায় সই থাকবে, যিনি খাতা দেখছেন তার সই থাকবে এবং তার কোড নাম্বারটা। আপনাকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, সেখানে কিন্তু শেষ দুটো ডিজিট হলো আপনার কোড নাম্বার, শেষ দুটো ডিজিট, সেই শেষ দুটো ডিজিট কোড নাম্বারে করে লিখবেন আর উপরে সিগনেচার এবং ডেটটি দিবেন। এখানে আবার কম্পিউটার কপির জায়গাতেও আপনার সিগনেচার এবং কোড নাম্বার লিখতে হবে, ডেট দিবেন। তারপরে বোর্ড কপিটি, সেখানেও কিন্তু আপনার সিগনেচার, কোড নাম্বার এবং ডেট। তো এই হলো সামগ্রিক বিষয়টি। যদি কোনো বুঝতে অসুবিধা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। এবং ভাঁজ করার বিষয়টা দেখুন, ভাঁজ কিন্তু করাই থাকছে, এইভাবে কিন্তু ভাঁজ করবেন, দুই সাইড থেকে দিবেন এবং ওএমআর শিটটা কোনো রকম করে যাতে ভাঁজ না হয়, মানে যেটা বলছি কম্পিউটার কপি, সেই কপিটি কোনোরকম করে ভাঁজ করবেন না। দুই সাইড থেকে একটা এক্সামিনার হেড এক্সামিনার কপি আর বোর্ড কপি, এই দু জায়গা দুটা দিয়েই কিন্তু আপনারা চেষ্টা করবেন ভাঁজ করার, তাছাড়া তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন, এইভাবে আপনারা করুন। যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thank you.